ইংরেজি বছর দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, তাই তাদের দাবি ছিল একটি করে বিড়ি দেওয়ার। আর এই বিড়ি দিতে দেরি হওয়ায় লঙ্কাকাণ্ড ঘটিয়ে ফেলল তারা। ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে ফেলল আসবাবপত্র, ছাড় পায়নি ছাদে ঝুলে থাকা ফ্যানগুলো। প্রতিটি ফ্যানের পাখা বাঁকা করে ফেলেছে তারা, ভেঙে চুরে তছনছ করে দিয়েছে প্রত্যেকটা কক্ষ। দর্শক, এই ঘটনাটি ঘটেছে Faridpur শহরের মুজিব সড়কের নীলটুলিতে। সেখানে রিহ্যাবিলিটেশন কেয়ার নামের একটি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রেই ঘটে এমন লঙ্কাকাণ্ড। এমন লঙ্কাকাণ্ডের খবর ছড়িয়ে পড়লে সেখানে ছুটে যান পুলিশ এবং ফায়ার সার্ভিস কর্মকর্তারা। নিরাময় কেন্দ্রের কর্মকর্তারা জানিয়েছেন, একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তাদের মধ্যে বিশেষ খাবার পরিবেশন করা হয়েছিল। আর দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি প্রথম দিনে সেখানে ভর্তি থাকা বাহান্ন জনের মধ্যে তিরিশ জনকে বিশেষভাবে তৈরি বিড়ি দিতে গেলেই বাধে যত গোলযোগ। অবশিষ্ট বাইশ জনও দাবি করে বসেন বিড়ি। যদিও কর্তৃপক্ষের দাবি তারা বিড়িও দিতে চেয়েছিলেন, কিন্তু বিড়িটা আনতে একটু সময় লাগবে এমন কথা শুনেই খেপে যান তারা। আর এ নিয়েই শুরু হয় মারধর, একের পর এক চলতে থাকে ভেতরের তাণ্ডব। মাদকাসক্তি নিরাময় কেন্দ্রটিতে ভর্তি থাকা সেই মানুষগুলো ঝাঁপিয়ে পড়ে কর্তৃপক্ষের উপরে। যদিও মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ভর্তি থাকারা বলছেন যে প্রথমে কর্তৃপক্ষের পক্ষ থেকেই হামলার ঘটনা ঘটেছিল। তাহলে চলুন শুনে আসি তাদের কাছ থেকেই আসলে কেন এমন ঘটনা ঘটলো।
কি থাকে একসাথে। আমাদের সকালবেলা যে সিগারেট, আমাদের তো প্রতিদিন তিনটা সিগারেট দেয়, তো সকালের সিগারেটটা দিতে রিয়াক্ট করছে এবং আমরা একটু মানে সবাই এক হইছে, ধরেন আমিও ছিলাম ওর ভিতরে, ধরেন যে আমাদের সিগারেটটা দেন, তখন ওই কৃষ্ণা ভাই আছে আমাদের বড় ভাই, সে হচ্ছে যায় বলছে চিল্লাচিল্লি করছে কে কে সিগারেটের জন্য, লাঠি নিয়ে গেছে মারার জন্য। তো সবাই আর কি ধরেন সবাই তখন একটু চেচ্ছে, কিন্তু তখন সবাই একটু ভয়ে ছিল, লাঠি নিয়ে গেছে। পরবর্তীতে আমাদের সিগারেট খায় হচ্ছে বাহান্ন জন, তো দিয়ে গেছে তিরিশটা সক্ষম যারা। পরে হচ্ছে আপনার আবার উপরে আসছে, উপরে আসার পর সে আস গেছিল বাথরুমে, পরে ফোন দিছে আমাদের সিনিয়ররা যে আজকে তো সবারই সিগারেট লাগবে আর সবারই তো মনে কষ্ট, হ্যাপি নিউ ইয়ারে সবাই আটকা, তো সিগারেট বান্নটাই দেন। পরে ধরেন কি যে সিগারেট নিয়েও গেছে, কিন্তু কৃষ্ণ ভাই আবার গেছে, তখন নিয়ে গেছে বড় বৈঠা। তো ফার্স্টে যখন তিন চার জনকে বাড়ি দিছে, আমরা তো বাহান্ন জন এক জায়গায়, প্রথম আমাদের একজন হিট করছে, পরে ফুল গ্রুপ। তো
যে ভিতরে ঢুকছি, ঠিক আছে, স্যার আমার সিগারেট চাইছে, ঠিক আছে, আমি সিগারেট দিছি, ঠিক আছে, আর দুই প্যাকেট চাইছিল, আমি দুই প্যাকেট দিতে চাই নাই, সেজন্য সবাই আমার উপর ঝাঁপাই পড়ছে।
এটাই।
যে ভাই আমাদেরও সিগারেট দেওয়া লাগবে, আমাদেরও সিগারেট দেওয়া লাগবে। তাদেরকে আমরা থামাইছি যে ভাই থামেন। তারপর অফিস সাহায্য নিছি, অফিস সাহায্য নিছি, অফিস সাহায্য টার্মিনেট নিয়ে নিছিল আর এক সিনিয়র। সে বলছে কি যে আচ্ছা আপনাদের সিগারেট দিবে, আপনারা অপেক্ষা করেন। তারা কোনো অপেক্ষা করতেছে না, তারা চিল্লাচিল্লি করতেই আছে, করতেই আছে, চিল্লাচিল্লি করতে আছে। এক পর্যায়ে কৃষ্ণা ভাই গেছে, কৃষ্ণা ভাই যাইয়া বৈঠা দিয়ে চার তিনজন না চারজন বাড়ি দিছে। এবার কৃষ্ণা ভাই সবাই আটক করছে, আটক করছে, আটক করার পর কৃষ্ণা ভাই অনেক মারছে। মারার পরে তারে মনে করেন যে অনেক কষ্টে বন্ধুরা আমরা মিলে যারা সিনিয়র পার্সন আছি তারা ওখান থেকে সরাইছি, বন্ধুদের কাছ থেকে সরাইছি। এক নম্বর গেট পার করে তার ভিতরে ওই যে জায়গাটা ফাঁকা জায়গাটা ওই জায়গা দাঁড় করাইছি, ওই জায়গাও কয়েকজন ঢুকে গেছিল, ওই জায়গাও তারা মারতেছিল।
থার্টি ফার্স্ট গেছে তো এটা কিন্তু একটা বড় অকেশন, আর যারা মাদকাসক্ত এদের কাছে কিন্তু এই অকেশন গুলো অনেক বড় একটা ফ্যাক্ট। আর চারপাশে বাজি ফুটছে, গান বাজছে, পিকনিক হচ্ছে, এটা কিন্তু ওদের মনের ভিতরে একটা ক্ষোভের তৈরি হয়েছে বা একটা দুঃখ লাগতে পারে। তারপর আমরা চেষ্টা করছি কালকে রাত ওদের জন্য যতটুকু করা যায়, এর ভিতরে তার অনেক কিছু করা যায় না। তারপর ওদের মৌখিক বিনোদন করতে দেওয়া হয়েছে, রাস্তাঘাট তোমরা তোমাদের মতো আনন্দ করে ভালো খাবার দেওয়া হয়েছে। তো সকালে যে ব্যাপারটা হয়েছে যেটা কি শুনলাম, তো সিগারেট নিয়ে আর কি, তো সিগারেট চাইছে প্রথমে তিরিশ পিস, এখন তিরিশ পিস দেওয়ার পরে পরে তারা আবার দাবি করছে আরো বিশ পিস। এখন এখানে সিগারেট তো রেয়ার বা ওরকম অ্যাভেলেবেল দেওয়া হয় না, কারণ গার্জিয়ানদের রেস্ট্রিকশন থাকে, অনেক বিষয় আসে আছে। আর বিশটা সিগারেট চাইলেই তো হুট করে দেওয়া যাবে না। তো এইটা নিয়ে এলো মোটামুটি একটা কথা কাটাকাটি বা ওরা একটু ক্ষিপ্ত ক্ষিপ্ত হয়েছে আর কি। তো ক্ষিপ্ত হওয়ার পরে আমাদের যে একজন ছিল পরে আর আমাদের কিছু লোক আছে, একটা রুগী আসবে, তো ওই যাওয়ার পরে ওর সাথে হয়তো একটু চিল্লা চিল্লি হচ্ছে বা একটু রাগারাগি হয়েছে যে কি ঘটনা কি, কেবল দিলাম তিরিশটা আবার বিশটা কিসে, স্বাভাবিক যে বিষয়টা। তো ওদের ভিতরে হয়তো প্রতি বা নর্মাল একটা ক্ষোভ ছিল, আবার সিগারেটটা পাইতে হয়তো একটু দেরি হয়েছে আর কি, মানে একটু দেরি হয়েছে, তো যেই কারণে ওদের ক্ষোভের উৎপত্তি। এর ভিতরে আবার সিগারেট দিয়েছে আবার ঠিক।
দর্শক, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে ঘটে যাওয়া এমন ঘটনায় সকলেই বিব্রত। তারা মনে করেন বেসরকারি মাদকাসক্তি নিরাময় কেন্দ্রগুলোর অভ্যন্তরীণ অবস্থার আরও উন্নত করা দরকার। M I Tito, channel one zero zero live.